সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ সাতই জানুয়ারি দুই হাজার পঁচিশ সন্ধান টিভির আজকের পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের সন্ধান টিভি অবস্থান করছে মৃত্তিকা অ্যাগ্রোফিডে। আর এই অ্যাগ্রোফিডের স্বত্বাধিকারী আপনাদের সবার প্রিয় কাদের কাকা দীর্ঘ দুই থেকে তিন বছর যাবৎ এখান থেকে একটি খাদ্য মিশ্রণ তৈরি করে আসছে, সেটা সারা বাংলাদেশ ব্যাপক জনপ্রিয়। তো আমরা আজকে সেই মৃত্তিকা অ্যাগ্রোফিডে চলে আসছি। কাদের কাকা মূলত কি কি আইটেম দিয়ে এই খাদ্যগুলো প্রস্তুত করে, এখানে কতগুলো আইটেম দেয়, ও ওজনে কি পরিমাণ দেয়, বা সেই বস্তার কেমন মূল্য রাখছে, বা সেগুলো সারা বাংলাদেশে কিভাবে সরবরাহ করা হয়, সেই সব বিষয়ে জানবো। তো বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন সবার প্রিয় ভাইরাল কাদের কাকা?
এ আছি আলহামদুলিল্লাহ, সব মিলে ভালো আছি।
দীর্ঘদিন প্রায় দুই তিন মাস পরে সন্ধান টিভির ক্যামেরায় আপনাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, একটু ব্যস্ততার কারণে আগের মতো প্রোগ্রামটা করা হয় না।
বেশ প্রাণবন্তই আছেন, হাসি খুশি আছেন, দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ আছি, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক ভালো আছি।
আচ্ছা, তো আজকে তো চলে আসছে আপনার খাদ্য প্রজেক্টে।
হ্যাঁ
এই যে বিশাল থামি থামি খাদ্যর বস্তা, এগুলা এগুলো কি সব আপনার খাদ্য মিশ্রণের আইটেম,
হ্যাঁ, সব এগুলো র মেটেরিয়াল, সব খাদ্য মিশ্রণ আইটেম। গোডাউনে আছে, ভিতরে জায়গা নাই, যার কারণে বাইরে রাখছে এগুলো।
সব র ম্যাটেরিয়ালস? আচ্ছা, তো আপনার এটা হচ্ছে মৃত্তিকা অ্যাগ্রোফিড নামে সারা বাংলাদেশে ব্যাপক জনপ্রিয়।
হুম, যে তিরিশটা আইটেম দিয়ে একটা মিশ্রণ তৈরি করা হয়, সেটারই একটা সব অংশ এটা।
হ্যাঁ, আর এটা তো প্রায় দীর্ঘদিনের পথ চলা হয়ে গেল, চার পাঁচ বছর হয়ে গেল, প্রায় ছয় বছরে পদার্পণ করছেন।
হুম, ছয় বছরে পদার্পণ করলাম আর কি।
আহ খাদ্য রেজাল্ট তো পাচ্ছে দর্শক, এই কারণে তো এত জনপ্রিয়তা হচ্ছে দিন দিন।
খাদ্য রেজাল্ট যদি ভালো না হয় তাহলে তো এই সুদীর্ঘ সময় এই বিশাল জনবল নিয়ে এখানে রান করা সম্ভব ছিল না।
হ্যাঁ, সম্ভব হতো না। তো আপনি বর্তমানে কতগুলো আইটেম দিচ্ছেন?
দেওয়া হচ্ছে আঠাশটা, তিরিশটা, বত্রিশটা, এক কথা বাংলাদেশের যতগুলো প্রান্তের থেকে গোখাদ্য নামক যে যে বিষয়গুলো আছে, ইয়াগুলো আছে, সবগুলোই কালেকশন করা হয়।
হ্যাঁ,
তার মধ্যে হ্যাঁ উপরে হ্যাঁ খাবার উপযোগী করে সেগুলো সব ডাউল আইটেম, খৈল আইটেম, ভুসি আইটেম, টোটাল যে ইয়াগুলো আছে সব জায়গায় থেকে এলসি করা হয় বা বিভিন্ন মোকাম যে বড় বড় মোকাম আছে সেখান থেকে সংগ্রহ করে নিয়ে এসে সব এক জায়গায় করে এইটার একটা মিশ্রণ করা হয়।
যতগুলো আইটেম আছে গোখাদ্যর উপরে, মানে খাবার উপযোগী গরুর। হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, আবার ইন্ডিয়া থেকেও তেলসি করে নিয়ে আসেন বিভিন্ন রকম খাদ্য আইটেম।
হ্যাঁ, ইন্ডিয়া থেকেও সব এলসি করে বা যারা এলসি করে তাদের কাছ থেকে কিনি, মানে মিলারদের কাছ থেকে কিনি, এক কথা সব জায়গায় থেকে যে কেউ চাইলে আমাদের কাছে বিক্রিও করতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ, যেমন মাসকালের ভুসি, হ্যাঁ মাসকালের ভুসি, মসুরের ভুসি, গম, গম ভুসি, আপনার আদার যে মটরের ভুসি, খেসারির ভুসি যদি কারো কাছ থাকে সন্ধান দিলে সেখান থেকে আমরা কিনে নেব।
বিক্রিও করতে পারবে, আবার পাইকারিতে নিতেও পারবে। হ্যাঁ,
আর আমাদের বিভিন্ন মার্কেটে লোকবল সেট করা আছে, সেখান থেকে সব মোটর সংগ্রহ করি, পাইকারি হারে সংগ্রহ করা হয়।
আপনারা সংগ্রহ করে নেবেন। আচ্ছা, আর বর্তমানে বিগত চার পাঁচ বছর যাবৎ খাদ্যের যে একটা মানে নাগালের বাইরে দাম চলে যাচ্ছে, সেইখানে আপনি মানে খামারিদের একটা সাপোর্ট দিচ্ছে, ভালো মানের মিশ্রণ তৈরি করে দেওয়ার চেষ্টা করতেছেন।
হ্যাঁ, মিশ্রণ তৈরি করতে বাংলাদেশের সব থেকে অনেক বড় বড় যেসব টপ কোয়ালিটির যে খামারি আছে তারা কিন্তু সবাই এর সাথে ইনভলভ বর্তমানে।
হ্যাঁ, আপনার এই খাদ্যের সাথে ইনভলভ হয়ে গেছে।
হ্যাঁ, এই খাদ্যের সাথে ইনভলভ এখন। আর আমাদের খাবারের যে রেটটা ঠিক আগের ধারাই বলবৎ রাখার চেষ্টা করছি।
চার বছর আগেও যেমন ছিল এখনো তেমনটাই আছে।
হ্যাঁ হ্যাঁ এখনও সেটাই রাখছি, তেরোশো টাকা বস্তা, সাঁইত্রিশ কেজি।
সাঁইত্রিশ কেজি পার বস্তাতে থাকে।
হ্যাঁ,
এবং আমার খুব স্পষ্ট মনে আছে, চার বছর আগে যখন প্রথম প্রোগ্রাম করি তখন তেরোশো টাকা দিয়ে শুরু করা হয়েছিল।
তখন তেরোশো টাকাই ছিল, শুরু করেছিল।
চার বছর পরেও খাদ্যের দাম এত আকাশ পাতাল বাড়তি হওয়ার পরেও তেরোশো টাকাতেই রাখছেন।
আসলে এগুলো হয় কি, যদি আপনি মোকাম থেকে গাড়ি গাড়ি যদি মাল কিনতে পারেন কেজিতে পাঁচ ছয় টাকা সেভ করা যায়।
হ্যাঁ, আচ্ছা, আবার অনেকে কিন্তু
যদি সব ধরেন আপনি একটা এক্সাম্পল দিই, ধরেন আপনার তিরিশটা আইটেমের মধ্যে পঁচিশটা আইটেমের মাল হাই হাই লেভেলের দাম, আর পাঁচটা আইটেম যদি কম দামে আপনি সংগ্রহ করতে পারেন আপনার ব্যালেন্স মিলে যাবে, ব্যালেন্স মিলে যাবে।
হ্যাঁ ঘরে চলে আসে। আচ্ছা,
কিন্তু দুই তিনটাতে ব্যালেন্স মিল করতে পারবেন না, অল্প মাল কিনে এসে মিল করতে পারবেন না।
হ্যাঁ,
হয়তো যেমন ফ্রেশ মিলে প্যাকেজ দেয়, সিটি মিলে প্যাকেজ দেয়, ডেল্টা মিলে প্যাকেজ দেয়, পাঁচ গাড়ি নিলে হয়তো বত্রিশ টাকা, এক গাড়ি নিলে ছত্রিশ টাকা।
এই প্যাকেজগুলো আপনি সংগ্রহ করেন।
হ্যাঁ, এগুলো দিয়ে
আচ্ছা, বিলিভ করতে চায় না যে এতগুলো আইটেম দিয়ে কিভাবে সম্ভব এত অল্প টাকায় এই খাদ্যগুলো দেওয়ার,
বড় বড় যারা হয়তো মিলে মিলের সাথে বিজনেস করে তারা এটা বুঝতে পারবে।
তারা বুঝতে পারেন, কিন্তু লোকালি যারা
ডিওতে, হ্যাঁ ডিওতে আপনাকে টার্গেট দেবে দশ গাড়ি, দশ গাড়ি যদি আপনি নেন আপনার কেজিতে তিন চার টাকা সেভ পাবেন।
হ্যাঁ সেভ পাওয়া যায় তখন।
এক গাড়ি নিলে তিন চার টাকা বেশি লাগবে,
আচ্ছা, তো এখনো বস্তাতে সাঁইত্রিশ কেজি আছে আর দামটা তেরোশো টাকা।
তেরোশো টাকাই আছে।
সারা বাংলাদেশ গাড়ি কুরিয়ার যোগ যে যেভাবে খুশি নিতে পারবে।
হ্যাঁ, গাড়ি কুরিয়ারে থেকে সব জায়গায় নিতে পারবে সে।
আচ্ছা,
গাড়িতে নিচ্ছি আমরা, যারা সরাসরি গাড়ি দিয়ে নিয়ে তেরোশো টাকা, আর বাংলাদেশের সব প্রান্তেরই ছোটো বড় গাড়ি আছে।
হ্যাঁ
আর কুরিয়ার সার্ভিসে যদি কেউ নেয় সেক্ষেত্রে আপনার তেরোশো টাকা আর একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ।
হ্যাঁ,
আর জাস্ট আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দেওয়া সম্ভব, অন্য কোনো কুরিয়ার সার্ভিস আমাদের এখানে নাই, যার কারণে দিতে পারি না।
আচ্ছা,
আর এখানে আরেকটা বিষয়, অনেকেই হয়তো সংশয় বোধ করে কন্ডিশনে, কন্ডিশনে দেওয়া হয় না এই কারণে যে কন্ডিশনে দিতে গেলে সুন্দরবন একটা চার্জ কাটে, যেটা আমাদের লাভই হয় না।
হ্যাঁ হ্যাঁ
আমাদের পার বস্তায় লাভ করা লাগে পনেরো থেকে বিশ টাকা, সর্বোচ্চ যদি কখনো লাভ হয় পঁচিশ টাকা লাভ হয়, এর ঊর্ধ্বে লাভ হয় না।
হ্যাঁ, এই কারণে কন্ডিশনটা আপনি দিতে পারছেন,
কন্ডিশনটা লাভেরটা আমরা তার সাথে তিন গুণ খেয়ে দেয়।
খেয়ে দেয়। আর এছাড়াও আপনার হচ্ছে সারা বাংলাদেশের সমগ্র বাংলাদেশে ডিলার পয়েন্ট আছে।
হ্যাঁ, ডিলার পয়েন্ট আছে, প্রায় পঞ্চান্নটা ডিলার আছে বাংলাদেশের সব প্রান্তে।
হ্যাঁ,
ডেসক্রিপশনে সকল ডিলারের নাম্বার দেওয়া আছে, হুম দেওয়া আছে, সংগ্রহ করতে পারবে।
নাম্বার, নাম, সব ঠিকানা, অ্যাড্রেস দেওয়া থাকে, ডিলার পয়েন্ট থেকেও সংগ্রহ করতে পারবে। আচ্ছা, না আপনার কাছ থেকে অর্ডার করলে ডিলার ডিলার পয়েন্ট থেকে যদি মাল বুঝে নিতে চায় তাও পসিবল?
হ্যাঁ হ্যাঁ সম্ভব সম্ভব।
আচ্ছা, মানে আপনাকে পেমেন্ট দিল আর ডিলার পয়েন্ট থেকে মাল বুঝে নিল, এটাও পসিবল।
না, এটা এটা সম্ভব না, কারণ ডিলারের ব্যবসা ডিলার করবে, সেখান থেকে নিতে হয় আর কি।
আচ্ছা, মানে ডিলারকে ডিলারকে দিতে হবে, ডিলার থেকে মাল বুঝে নিতে হবে।
ওদেরকে কিছু লাভ দিলে, হ্যাঁ ওদেরকে লাভ দিলে হয়তো আমি বলে দিলে ওরা হয়তো কিছু লাভ কম নেবে, দশ টাকা লাভে মাল দিতে পারবে।
আচ্ছা,
আর সব থেকে বড় আমাদের মালগুলো একদম ক্লিয়ার হালি মাল,
আচ্ছা, একদম মানে নতুন বানানো হালি মাল এগুলা।
নতুন মাল।
তে চলেন আপনার কতগুলো আইটেম আছে, কোনটা কি পরিমাণ দেন এটা দর্শকদের একটু চলেন। আপনার যে আইটেমগুলো আছে এগুলো আমরা এক এক করে দেখি। সর্বপ্রথম যে আইটেমটা রাখছেন এটা কি আইটেম?
আচ্ছা, আমরা আজকে যে তিরিশটা আইটেম যে তৈরি করবো সেটার আমরা সিঙ্গেলে সিঙ্গেলে দেখাই দিচ্ছি। এটার মধ্যে মসুরের ডাউল গ্রেড টু বা থ্রি যেটাই বলেন, এটা ওয়ান গ্রেড তো দেওয়া সম্ভব না।
হ্যাঁ, মসুরের ডাউল। আচ্ছা আচ্ছা, মানুষের খাদ্য থেকে গো খাদ্য হয়েছে এখন।
এটা আপনার এলসি মাল, এটা এটা আমরা কম দামে নিয়ে এসে এর সাথে ক্র্যাশিং করে দেওয়া হয়। হ্যাঁ, গোখাদ্য হয়েছে আর কি।
আচ্ছা, এটা আপনারা কিভাবে ব্যবহার করেন?
এটা ভাঙাই দেওয়া হয়, এটা আস্ত দিলে হজম হয় না, এগুলো ভাঙায় দেওয়া হয়।
ভাঙায় দেওয়া হয়। আচ্ছা, ভাঙায় এটা গুঁড়া করে একদম দেন।
ভুট্টা ভুট্টা আদার যেগুলো আছে গম টমের সাথে ভাঙায় দেওয়া হয় এটা।
আচ্ছা, তো এটা আপনার এক নাম্বার আইটেমে আছে।
জি।
দুই নম্বরে যেটা আছে এটা কি? এই পাশে যেটা আছে দুই নম্বরে এইটা ডাবলি, ডাবলির ছোলা।
দুই নম্বরে যেটা ডাবলির, ডাবলির খোসা, হ্যাঁ খোসা, এটা এটা একটু ভিন্ন কালার, বাট এটা হচ্ছে এটা সচরাচর আসে, এটা ইন্ডিয়া থেকে এক গাড়ি মালিক পাওয়া গেছে, মূলত সাদা হয়, আমরা সাদাটা মূলত ইউজ করি।
আচ্ছা, এটা একটু ঘোলা ঘোলা লাগতেছে।
হ্যাঁ, সাদাটা ইউজ করি, এটা আমরা এক গাড়ি পাইছিলাম, ঘোলা না। এটা হচ্ছে ফ্রেশই, এর কালারটা একটু ভিন্ন, এটাও ফ্রেশ, কালারটা ভিন্ন।
আচ্ছা, কালারটা একটু অন্যরকম। আচ্ছা, তো এটা হচ্ছে দুই নাম্বার আইটেম আপনি এখানে ব্যবহার করতেছেন।
দুই নম্বর, হ্যাঁ ডাবলির খোসাটা দেওয়া হয়। হ্যাঁ, তিন নম্বরে যেটা খেসারের ভুসিটাও আমরা এটা ইন্ডিয়ান এলসি একটা হয়, দেশি হয় না, এটা দেশি, দেশিটার মধ্যে দুই সাইডে ডাঁটা দেখা যায়, আর এলসিটার মধ্যে ডাঁটা থাকে না, পার্থক্য এইটুকুনি।
আচ্ছা, তিন নম্বরে যেটা আছে এটা খেসারির ভুসি। এটা কি ইন্ডিয়ান এলসি না দেশি? আচ্ছা, এইটুকুই, আর কিছুই না। এটা তিন নাম্বার আইটেম।
হ্যাঁ
তো এইগুলো সবগুলো আসলে পরিমাপ মতো আপনি দিচ্ছেন।
হ্যাঁ, পরিমাণ মতো দেওয়া হচ্ছে, একটা ব্যালেন্স করা হচ্ছে, মানে প্রায় সবগুলো এক কেজি, কোনো কেজি আধা কেজি পড়ে, যেটা হাই প্রোডাক্টের দাম আধা কেজি পড়ে যায়।
আচ্ছা, আপনি একটা হ্যাঁ এইভাবে আসলে পরিমাপটা ব্যালেন্সটা করতেছেন।
হ্যাঁ, মিল করা হয়, ব্যালেন্স করা হয়।
এই পাশে আছে ভুসি, গমের ভুসি।
এটা ভুসি, গমের ভুসি, এটা সি মিলের গমের ভুসি, এটা ওখান থেকে কয়েক গাড়ি একসাথে নেওয়া হয়েছে।
আচ্ছা,
একটা গমের ভুসির তো বর্তমানে অনেক দাম, আকাশ চমকে দাম।
হ্যাঁ,
এটা আমরা প্রচুর পরিমাণে গাড়িকে গাড়ি আমরা ইউজ করি মসুর, গমের ভুসিটা, মোরা ভুসি।
আচ্ছা, আর সবগুলো আইটেম দিয়ে যেহেতু একটা খাদ্য বানাচ্ছেন, কিন্তু কেউ গাভী পালতেছে, কেউ ষাঁড় পালতেছে, কেউ বকনা পালতেছে, তো সবার জন্য কি খাদ্য একই হবে না আলাদা আলাদা হবে?
একই এই দেখা, আমি যে খাবারগুলো দেখাই, দেখানোর পরে এখন ডিসিশন নেবে খামারিরাই যে এই খাদ্য গাভীর জন্য পারফেক্ট না বকনার জন্য পারফেক্ট, সারের জন্য পারফেক্ট, চলবে তো নিজেরাও তখন জাস্টিফাই করতে পারবে।
হ্যাঁ, সবগুলোর জন্যই চলবে। আচ্ছা, মানে কোনগুলোর উপাদান কি বা কোনগুলোর কি পুষ্টি প্রোটিন আছে এটা বুঝতে পারবে।
হ্যাঁ সেটাই সেটাই।
এই পাশে যেটা আছে বাদামের খোল।
এটা দেওয়া আছে হচ্ছে বাদাম সল্ট, হ্যাঁ এটা প্রচুর পরিমাণে এবং পুষ্টিগত মান একটা খাবারের মধ্যে আছে।
আচ্ছা,
দুধের গাভী ষাঁড় গরু উভয়ের জন্য এটা ভালো, খুবই ভালো।
খুবই ভালো। আর এটা আপনার খাদ্যতে উপর উপর দেখাই যায়, হাতে নিলে বোঝা যায় যে খোল আছে।
হ্যাঁ হ্যাঁ, এই এইটা আমরা আর ভাঙাই দেই না, এটা ভাঙাই দেই না, এটা আস্ত দিয়ে দিই, পানিতে দিলে সঙ্গে সঙ্গে ভিজে যায়, যার কারণে ভাঙাইতে গেলে আবার একটা ক্র্যাশিং আবার চার্জ পড়ে।
আচ্ছা, সঙ্গে সঙ্গে ভিজে যায়। হ্যাঁ, যারা আপনার খাদ্যটা হাতে নেয় এই খোলগুলো হাতেই বাজবে, তখন বুঝতে পারবে যে আসলে খোলটা কি পরিমাণ দেয়া হয়।
হ্যাঁ, হাতে বাজবে এটা, সেটাই।
এই পাশে যেটা আছে এই আইটেমটা মসুরের ভুসি।
এটা আছে আপনার মসুরের ভুসি। হ্যাঁ, এটা হচ্ছে একটা মসুরের ভুসি, এলসি হয় একটা দেশি হয়, এটা এলসি।
আচ্ছা, এলসিটা ব্যবহার করেন।
দেশিতে একটু ধুলা ধুলা দেখা যায়, আর এলসিটা ধুলা থাকে না, একদম পিওর, একদম মধ্যে প্রচুর পরিমাণে ডাউলের কোণ আছে।
হ্যাঁ, আচ্ছা,
মসুরের ভুসি গরুর, সব গরুর জন্য একদম উৎকৃষ্ট মানের খাবার আমি মনে করি।
এটাও একটা আইটেম আপনার এই খাদ্য আইটেমের মধ্যে আছে।
হ্যাঁ, ওটাও একটা আইটেম।
এই পাশে যেটা আছে
আবার এটা যেটা আছে হচ্ছে মসুরের ডাউল আর কি, ডাউল খুন বিভিন্ন রকমের রিজেকশন হয়, এগুলো চালনাতে চালার পরে নেটিং করার পরে একটা ডাউল জাতীয় কোন বের হয়।
ডাউল। আচ্ছা, হ্যাঁ,
দেখেন এখানে প্রচুর পরিমাণে ইয়ে আছে, গুণগত মান আছে, এটা আস্তই দিয়ে দেয়, হ্যাঁ আস্তই দিয়ে দিই, এটা ভাঙাই দিই।
বিভিন্ন রকমই আছে। হ্যাঁ, আচ্ছা, এটাও এটাও ভাঙায় দেন।
আচ্ছা, আর ভাঙায় দেন।
ভাঙাই দিয়ে ওটাও
আর এই যে আপনার পরিমাণ মতো আপনি ব্যবহার করতেছেন,
পরিমাণ মতো ব্যবহার করে কিন্তু দেওয়া কিন্তু প্রত্যেকটাই দেওয়া হচ্ছে, হ্যাঁ দেওয়া হচ্ছে সেটাই।
প্রত্যেকটা আইটেমে এখানে আছে, ইনভলভ আছে। আচ্ছা, এই পাশে যেগুলো আছে আমরা এক এক করে একটু দর্শকদের দেখাই। এই পাশে যেটা আছে এটা
এইটা দেওয়া হচ্ছে মাসকালাই, মাসকালার ভুসি।
মাসকালাই, মাসকালাইয়ের ভুসি।
মাসকালার ভুসি দুই প্রকার হয়, একটা হয় কাঁচা, একটা হয় ভাজা।
হ্যাঁ, এটা কাঁচা।
এটা হচ্ছে কাঁচা, কাঁচাটা সফট হয় আর ভাজাটা একটু দোলা দোলা হয়, মানে
আচ্ছা, হ্যাঁ, তো এগুলো তো আসলে গাভী গরুর জন্য একদম উৎকৃষ্ট মানের খাবার, খুবই উপকারী।
সর্বোচ্চ। মাসকালার ভুসি দেখতে যায় এরকম দেখা, পানিতে দিলে এর একটা ফ্লেভার আছে।
হ্যাঁ,
আর মাসকালার ভুসি এমন একটা ম্যাটেরিয়ালস গাভী গরুর জন্য, বিশেষ করে যদি কোনো গরুর দুধ থেকে থাকে মাসকালার আসতে বাধ্য, আসতে বাধ্য।
এটা দিলে একদম চলে আসে। হ্যাঁ, আমরা অনেকেই পরামর্শ দিই অনেককেই যে আপনারা মাসকলার ভুসি ব্যবহার করেন।
হুম, সেটাই মাসকালার ভুসিটা যে আমরা এখন যে ব্যালেন্স আছে মাস, যেমন এইটা যেমন ধরেন আপনার পঁয়তাল্লিশ টাকা কেজি, এখন আমরা মাল বিক্রি করি পঞ্চাশ টাকা কেজি, পঁয়ত্রিশ টাকা কেজি, পঁয়ত্রিশ টাকা কেজি।
তো এটা হচ্ছে আপনার এই খাদ্য মিশ্রণে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ছত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা কেজি
এখন এইটা পঁয়তাল্লিশ টাকা, এটা তিরিশ টাকা। তাও আমরা যখন বেশি করে কিনি উনত্রিশ টাকা কিনি, গড় করলে একটা ব্যালেন্স কিন্তু আমরা পাচ্ছি।
গড়ে একটা দাম চলে আসতেছে। হ্যাঁ, আচ্ছা, এটা হ্যাঁ,
মসুরের ভুসি যেমন এই একটা আছে, এটা আছে, এটাও একটা মসুরের ভুসি, এটা দেশি মোটা হয়, এটা এটা নেটিং করা মাল, এটাও পরিমাণে দেওয়া হয়, পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা। আর এই যে আপনি আইটেমগুলো ব্যবহার করছেন, সবগুলো আইটেমই কি একদম হালি?
হ্যাঁ, সব হালি। এইখানে সব থেকে বড় ইয়ে আপনার সার্টিফিকেট পাবেন যে মাল কোনো বাধাই মাল নেই, কোনো রিজেক্ট মাল নেই, না, সব একদম হালি মাল চলে যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, বাধাই মাল নাই, যা আসবে সাথে সাথে এটা মাল তৈরি হয়ে আবার চলে যাবে,
আর গাড়ি অল টাইম থাকে, সিরিয়ালেই থাকে।
সিরিয়ালেই থাকে।
আমাদের প্রোডাকশন ক্যাপাসিটির থেকে চাহিদা বেশি।
চাহিদাটা বেশি। আমি সবসময় দেখি যে আসলে অনেক লোক বলে এখানে প্রায় বিশ তিরিশ জন সবসময় কর্ম কর্মঠ কাজ করতেছে।
হ্যাঁ, আগে অলওয়েজ টাইম আছে, তিরিশ পঁয়ত্রিশ জন কাজ করছে ডে নাইট শিফট।
আচ্ছা, এই পাশে যেগুলো আছে ধানের কুড়া।
আর এ এটা দেওয়া হয় ধানের কোড়া, ধানের কোড়া কিছু পরিমাণে ব্যবহার করা হয়, হ্যাঁ সামান্য পরিমাণে ব্যবহার করা হয়, যেটা করা হয় এটা আর কোনো কিছু ইয়ে নাই।
আচ্ছা, মানে খুবই সামান্য পরিমাণে। হ্যাঁ, আপনার খাদ্য আইটেম তো আসলে হাতে নিলেই বোঝা যায় এখানে কি পরিমাণে।
আর কোড়ার কোড়ার মধ্যে প্রচুর পরিমাণে পার্থক্য আছে।
হ্যাঁ,
কোড়া একটা আছে বারো টাকা কেজি, একটা আছে চোদ্দো টাকা কেজি, একটা আছে আঠারো টাকা কেজি, একটা আছে বাইশ টাকা কেজি।
আঠারো টাকা কেজি, সব ধরনেরই আছে, সেটাই ব্যবহার করেন।
আমরা কোনটা ইউজ করবেন, যেটা সব থেকে ভালো সেটা দেওয়া হচ্ছে।
আচ্ছা, পাশে যে আইটেমগুলো আছে আমরা এক এক করে একটু দেখি।
এটা হচ্ছে বেসন, ডাউলের বেসন, পুরাই ডাউল।
একদম ফ্রেশনেস।
হ্যাঁ, বিভিন্ন ডাউলের যে রিজেকশন হয় ওইটাকে মিলে ময়দার মিলে ক্র্যাশিং করার পর এইটা হয়।
হ্যাঁ,
হ্যাঁ, এইটা মূলত আপনার ওই যে এই স্ট্রিট ফুডে ইউজ করে, সব বিভিন্ন চপ টপ বড়া রেস্টুরেন্টে ফুটপাতে যেগুলো সব বিক্রি হয় এইটা হয়।
এটা দিচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু এটা আমরা হিউজ পরিমাণে গাড়ি ধরে নিয়ে এসে এটা আমরা দিতে পুরাই ডাউল, এটার মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টি থাকে।
ষাঁড় গরু আপনার গাভী গরু সব গরুর জন্য গ্রোথনেসের জন্য খুব কার্যকরী হবে।
হ্যাঁ, সব দিক থেকে বেস্ট হবে ওটা।
আচ্ছা, পাশে যেটা আছে এটা
এটা হচ্ছে আপনার ভুট্টার একটা ইয়ে, এটা স্যালভো, স্যালভো বলে, স্যালভো।
খোসা জাতীয়। আচ্ছা,
তার মিলের নামই হচ্ছে স্যালভো। ভুট্টার থেকে বিভিন্ন যে আপনার বিস্কিট বা আপনার হরলিক্স যেটাই বলেন না কেন, তৈরি হওয়ার পরে যে রিজেক্ট রিজেকশনটা আসে সেটা হচ্ছে এটা অনেক ভালো, সেই সুন্দর ফ্লেভার এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন খাদ্য আইটেম তৈরি হওয়ার পরে। আচ্ছা, ভুট্টা তো গাভী গরু ষাঁড় গরুর জন্য সবকিছুর জন্য একদম খুব উপযোগী, কারণ খুব গ্রোথ আসে এই খাদ্যগুলোতে গরুর।
হুম, উপযোগী দেখার জন্য। হুম, উপযোগী।
পাশে যেটা আছে এটা
এটা আপনার ভুসি তো এখন বিভিন্ন বাজারে দুই রকম ভুসি পাওয়া যাচ্ছে, একটা হচ্ছে ফ্রেশ কিন্তু একটা চাই, একটা হচ্ছে আপনার এয়ার ভুসি আসতেছে, বাট পাকিস্তান থেকে ভুসি আসতেছে, গ্রেডটা অতটা ভালো না, কিন্তু দেখে কিনতে পারলে যদি আপনি বর্ডারে গিয়ে দেখে কিনতে পারেন সেক্ষেত্রে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালটা যাচাই করে কিনতে পারলে ভালো হয়।
এটা হচ্ছে সেইটার একটা ইয়ে।
আচ্ছা, পাশে যেটা আছে এটা,
এটা হচ্ছে আপনার গমের খুদ, এটা ভাঙায় দেওয়া হয়।
হ্যাঁ গমের খুদ দেখে মনে হচ্ছে, এটা ভাঙায় দেন।
গমের যে কোন আছে খুদ, এগুলো বিভিন্ন রকমের পাখি বা হাঁস মুরগিকে এগুলো খাওয়ায়।
আচ্ছা,
এটা আমরা নিয়ে এসে মিলে ক্র্যাশিং করে ময়দা করে দিচ্ছি, পাউডার করে দিচ্ছি,
আসলে এই কারণেই মনে হচ্ছে দর্শক এত রেজাল্ট পাচ্ছে আর দীর্ঘদিনের এই পথ চলা এইভাবে চলছেন, কারণ যে আইটেমগুলো দিচ্ছেন এগুলোতে কার্যকরী, একশো পার্সেন্ট কার্যকরী।
সম্ভব হচ্ছে। নাহলে এগুলোর মধ্যে সব কার্যকরী আছে, কিন্তু এগুলো সমস্যা কি আপনি নিয়ে তৈরি করবেন এক সিঙ্গেলই পাওয়া যায় না। আপনি দেখলে আপনি কস্টিং পড়ে যাবে।
সিঙ্গেলি পাইতে গেলে অনেক কস্টিং পড়ে যাবে,
গাড়ি ধরে যখন আমরা নিচ্ছি তখন এখান থেকে আমরা সাশ্রয় সাশ্রয় পাচ্ছি।
এইগুলোই সিঙ্গেলি নিয়ে বানাতে গেলে চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ পড়ে যাবে।
সেটাই।
আর আপনি যখন একবারে গাড়িকে গাড়ি নিয়ে এসে বানাচ্ছেন চৌত্রিশ টাকা কেজি পড়ে,
এর এর প্রাইস হলো চৌত্রিশ টাকা কেনা, আপনাকে দামটা বলে চৌত্রিশ টাকা কেনা। এখন কেউ এতে কিনতেছে বিয়াল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা কিনতেছে, খুচরা বিক্রি হচ্ছে, কিনতেছে, এটা
হ্যাঁ আটত্রিশ টাকা চল্লিশ টাকা আছে, সব ধরনের আছে। আবার গাড়ি ভাড়া দিয়ে পৌঁছাতে আবার কস্টিং পড়ে যায়।
খরচ আছে তার সেখানে।
এই পাশে যেটা আছে এটা,
এটা খেসারের ডাউল, প্রচুর নগরীর যেটা আছে এই খেসারের ভুসি, এটা ইন্ডিয়ান, এটা প্রচুর পরিমাণে
হ্যাঁ হ্যাঁ খেসারির ভুসিটাও ব্যবহার করতেছেন। আচ্ছা, এই কারণে আসলে গাভীর সার একই খাদ্য, কারণ সব রকম আইটেম এখানে আছে, কোনোটা সারের কোনোটা গাভীর।
একই খাদ্য সেটাই গাভীর। আর এটা হচ্ছে আপনার খেসারির যে দুই নম্বর ডাউলটা আছে ভাঙা, যেটা রিজেকশন যেগুলো হয় সেইটার ফাটি ডাউল এটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এক
এগুলো পাওয়া যায় না সচরাচর, দুই গাড়ি মাল পাইছিল সেটাই রাখছে, কিছু কিছু করে খাটানো হয়, বিশ তিরিশ বছরে দেওয়া করা হয়
ব্যবহার করতেছেন অল্প অল্প করে। আচ্ছা, মানে আইটেম সবসময় চাচ্ছেন যে বাড়তি করতে, বেশি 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 রাখতে।
বেশি করতে। আর এইটা হচ্ছে অ্যাঙ্কারের হচ্ছে খুদ।
অ্যাঙ্কারে খুদ,
এই খুদটা মূলত অ্যাঙ্কারের যে ভুসি যারা খাওয়ায় এর মধ্যে দিয়ে দেওয়া হয়, ভারী হয়।
হ্যাঁ আচ্ছা,
অ্যাঙ্কারের এক এক কেজি ভুসির দাম আটচল্লিশ টাকা, আর এর দাম হলো উনচল্লিশ টাকা,
যদি মিক্সার করে দিতে পারে পাঁচ কেজি, দামটা ওইখানে কমে আসে।
দামটা হয়ে যায়। যার কারণে এটা আমরা সিঙ্গেলই পাওয়া যায়, আমরা সিঙ্গেলই নিয়ে এসে এটা আমরা আস্তেও দিচ্ছি, ভাঙাও দিচ্ছি
আচ্ছা, যখন যেভাবে পারতেছেন দিচ্ছেন।
দিচ্ছি।
আচ্ছা, এই পাশে যেটা আছে এটা ডাবলি ডাউল, আচ্ছা
এটা হচ্ছে ডাবলি ডাবলির ডাউল, ডাবলির ডাউলটা এটাও একদম ফ্রেশ কন্ডিশনের, রিজেকশনের মধ্যে কিছু কিছু ফ্রেশ বাড়ায়, কিছু কিছু আমরা ভাঙাই দিচ্ছি।
এটাও ভাঙাই দিচ্ছেন। আর আর একটা গোপন ট্রিক্স আপনি বলেন, আমার নিজেরও ছোট্ট একটা ফার্ম আছে, আপনার খাদ্য গরুকে খাওয়ানোর পরে আসলে যে খাদ্যই দেই ওই খাদ্য আর খাইতে চায় না, এর পিছে কারণটা কি? আপনার খাদ্যে এমন কি থাকে?
এই খাদ্যের মধ্যে আসলে সমস্যা কি যে তিরিশটা আইটেমের ফ্লেভার আছে, তিরিশটা আইটেমের একটা যে টেস্ট যেটাকে বলা হয় সেটা আছে, পুষ্টি গুণগত মান আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা অন্য কোনো খাবারের মধ্যে সম্ভব না। যদি আমি তিরিশটা আইটেম যদি দিয়ে থাকি, দিয়ে যদি আমি থাকি, তাহলে ওই গরু একশো পার্সেন্ট একশো পার্সেন্ট এই খাদ্য চুজ করবে এবং তার যে ঘাটতিগুলো আছে যেটাই প্রয়োজন একদম, হ্যাঁ, এবং খামারের সকল প্রকার রোগবালাই মুক্ত থাকার সম্ভাবনা বেশি, কারণ এখানে সব ধরনের প্রোটিন এখানে পাচ্ছেন, কম হোক বেশি হোক পাচ্ছেন।
পাওয়া যায় না, একই রেট যদি দেন আপনি, হ্যাঁ পূরণ হবে এখান থেকে। হ্যাঁ আর আমি সেটি
আমি যদি এক কেজির কাছে আড়াইশো গ্রামও দিয়ে থাকি, আপনি পাচ্ছেন তো, পাচ্ছেন তো।
পাচ্ছি, অবশ্যই পাচ্ছি, পাচ্ছি।
কিন্তু এটাই তো অন্য সময় আসলে পাওয়া যায় না।
পাওয়া যায় না।
আসলে এই কারণেই বোধহয় আপনার খাদ্যটা এত জনপ্রিয়। একে তো দামে কম, তারপরে যে এতগুলো আইটেম দিচ্ছেন, গরু একদম সপাট তাল বাহানা করতেছে না, কিন্তু অনেক খাদ্যই দেখতেছি অনেক সময় নষ্ট করে, কিন্তু এই খাদ্যটা নষ্ট করে না।
শুধু নষ্ট করে না, কোনো খাবারই নষ্ট করে না, এই খাদ্য নষ্টও করে না, এবং গরু খুব তৃপ্তি সহকারে খায়। আর যে গরু তৃপ্তি সহকারে খায় ওর দুধ হবে, গ্রোথ হবে।
সেটাই
গরু যদি খাওয়াতে অরুচি থাকে ও গরু কখনো গ্রোথ হবে না, এটাই হিসাব।
তো। এটা হচ্ছে ভুট্টা, এটা কি ভাঙায় দেন?
হ্যাঁ, এটা প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টা। আমি কখনো আমার এই ব্যবসা শুরু থেকে কোনোদিন পোকা কাটা দানা কাটা ভুট্টা আমি কিনি, একশো টাকা কমে পাই, অল টাইম ফ্রেশ আমি ইউজ করছি।
একদম ফ্রেশ, সেটাই উচিত।
ভুট্টাটা প্রচুর পরিমাণে আমরা ইউজ করি, টোনকে টোন আমরা ইউজ করি।
আচ্ছা, এই পাশে যেটা আছে এটা,
এটা আপনার হচ্ছে ডেল্টা মিলের আপনার সয়াবিনের হাস্ক ভুসি, যেটাকে ভুসি বলে, এটা প্রচুর পরিমাণে দেওয়া হয় এটা।
আচ্ছা এটাও ব্যবহার করেন। আচ্ছা, আপনার এই খাদ্য মিশ্রণ এটা প্রচুর পাবে,
এখন এখন এগুলো এই ভুসিগুলো আপনি সাধারণ খামারি দুই বস্তা এক বস্তা আপনি কালেকশন করতে পারবেন না।
নাগালের বাইরে এগুলো পাবে না, কখনোই পসিবল না,
এগুলো ওরা মিল থেকে খুচরা বিক্রি, এরা টোন ছাড়া দুই তিন গাড়ি ছাড়া ডিও ছাড়া মালই বিক্রি করে এটা।
বিক্রি করে না। তো এটা আপনি নিয়ে আসলে স্বল্প মূল্যে পেয়ে যাচ্ছেন।
আর হ্যাঁ, আর খাবারগুলো এলাকা ভিত্তিক গরুর খাদ্যটা আপনি খেয়াল করে দেখেন, এক এক এলাকায় এক এক খাদ্য প্রচলিত,
হ্যাঁ সেটাই তো। অনেক খাদ্য আমরা এখান থেকে বললেও এই এলাকায় পাওয়া যায় না, পাওয়া এখানে পাওয়া যায় না।
পাওয়া যায় না, পাওয়া যায় না। আর বেশিরভাগই মানুষ এই বিভিন্ন কেমিক্যালযুক্ত ফিডের উপর নির্ভরশীল, যেগুলো গরু কনসেপ্টে অলস টাইম সমস্যা হচ্ছে, ফ্যাটেনিংও তৈরি হচ্ছে কম।
সেটাই। ফ্যাটেনিংও বিভিন্ন রকম সমস্যা হয়।
এটা ধানের খুদ, হ্যাঁ এটাও দিচ্ছি, ধানের খুদটা ভাঙায় দিচ্ছি,
ধানের খুদ, এটাও কি ব্যবহার করেন? আচ্ছা, ভাঙায় দিচ্ছেন, না মানে দিচ্ছেন, ভাঙায় দিচ্ছেন।
না এটা ভাঙায় দিই, এটা ভাঙায় দেওয়া হয়, এগুলো ভাঙায় দেওয়া হয়, যেটা যেগুলো আস্ত দানা জাতীয় সেটা ভাঙায় দেওয়া হয়।
আচ্ছা, এই পাশে যেটা আছে ধনচার বিসি, এটার উপকারী কি আসলে?
এটা হচ্ছে ধুম সার্ভিস, ধুম সার্ভিস। এটা এটার উপকারিতা ষাঁড় গরুর জন্য এটা বেশি পারফেক্ট হয়।
সার সার গরু ঘুমায় বেশি এটা খাইলে।
এটা এটা খাইলে ঘুমায় বেশি এটা, কিন্তু এটা তো একসময় প্রচুর পাওয়া গেছে, এখন হচ্ছে সিজনটা শেষ, আমরা এটা আর মিলাতে পারতেছি না।
আচ্ছা,
তাই আপনার এটা সামনে এখন এক মাস পরে এইটার আবার সিজন শুরু হবে।
সিজন আসবে, এখন কম ব্যবহার করতেছেন, তখন বেশি ব্যবহার করবেন।
এটা তো সব এলাকায় চাষ হয় না, নদী ভাঙন এলাকায় এগুলো পাওয়া যায় বেশি, অনেক বেশি দিতে পারতেছি না। এটা এটা সরিষার খোল, এটা ভাঙায় দিই আমরা, হুম ভাঙায় দেওয়া হয়।
আচ্ছা, এই পাশে যেটা আছে এটা সরিষার খোল, এটা ভাঙায় দেন।
সরিষার খোলটা একটু পরিমাণে কম রাখি, কম রাখি এই কারণে ওই অনেক সময় দেখা যায় দুধের গরুতে সরিষার খোলে দুধ একটু কমে,
হ্যাঁ, কমে যায়, ঘাটতি হয়, ফ্যাট বেশি হয়, কিন্তু দুধের দুধের ইয়াটা কমে আসে।
দুধের ঘাটতি, যার কারণে এটা আমরা মোটামুটি একটা ব্যালেন্স করে ইউজ করি।
আচ্ছা, এই পাশে যেটা আছে, আচ্ছা এটা ভেসে ওঠে, খাবারটা ভিজানোর পরে এগুলো ভেসে ওঠে দেখা যায়।
আর এইটা হচ্ছে আপনার অ্যাঙ্কার, এটা আমাদের সব পাবনাতে বিসিপি স্কোয়ার কোম্পানি বেশি ওঠে, এগুলো খুব ভালো, এগুলো অনেক ভালো।
আচ্ছা, তো এটাও একটা আইটেম। এই পাশে যেটা আছে নারিকেলের খোল।
এটা হচ্ছে নারিকেলের খোল, প্যারাস হ্যাঁ প্যারাশুট যে নারিকেল আছে, তেল আছে, সেই তেল থেকে যে খোলটা বের হয় এটা হচ্ছে প্যারাশুট খোল।
হ্যাঁ,
এটা ষাঁড় গরু, গাভী গরু উভয়ের সব থেকে ভালো।
গাভী গরুর জন্য সব থেকে বেশি ভালো।
আর বিশেষ করে ফ্রিজিয়ান যে দুধের গরুগুলো আছে, দুধের যে গরুগুলো পনেরো লিটারের উপরে দুধ হয়, ওর ফ্যাট কিন্তু একটু লো হয়, এই এইটা খাওয়াইলে ফ্যাটটা বেশি হয়, ফ্যাট বেশি হয়।
হ্যাঁ, লো হয়, এই তিলের নারিকেলের খোলটা দিলে একটু ফ্যাটটা বেশি হয়। যারা অনেক সময় ফ্যাটে দুধ বিক্রি করে বা বাড়ির উপর রোজ বিক্রি করে, তারা এটা খাওয়াতে পারে।
হ্যাঁ, আবার আবার ষাঁড় গরুতে মোটা তাজা কারণে এটা যে একদম সর্বোচ্চ ভূমিকা পালন করে।
আচ্ছা, এই পাশে যেটা আছে এটা তিলের খোল।
এটা হচ্ছে তিলের খোল।
আচ্ছা, তিলের খোলটাও ব্যবহার করতেছেন।
তিলের খোলটা আমি যারা গাভী গরু যারা তাদেরকে বলবো তিলের খোল আর মাসকালার খোল, আপনারা যার এলাকায় যেটাই আছে যদি আপনি এই দুইটা ইউজ করতে পারেন, আপনার হ্যাঁ আপনার একশো একশো দুধ পাবেন।
হ্যাঁ, আলাদা খাওয়াতে পারলেও উপকার আছে, দুধ পাবেই। এই পাশে যেটা আছে এটা গম,
এটা গম, এটা গম আস্ত গম, এটা ভাঙায় দেওয়া হয়।
ভাঙায় দিচ্ছেন। আচ্ছা, টোটাল এখানে এই আঠাশ তিরিশটা আইটেম এখানে আছে।
এভাবে মোটামুটি আমরা তিরিশটা আইটেম বত্রিশটা আইটেম দিয়ে আমরা এই করতেছি। এবং এটা সারা বাংলাদেশ ব্যাপী এটা বিক্রি হচ্ছে বারোশো তেরোশো তেরোশো টাকায় সেল হচ্ছে এখান থেকে, সাঁইত্রিশ কেজি বস্তা।
আচ্ছা, হ্যাঁ, তো আমরা আচ্ছা আমরা ক্যামেরাম্যানকে একটু বলবো এদিকে ক্যামেরা ধরুক। এই যে অসংখ্য লোক বলে এখানে সবসময় প্রায় কতজন কর্মী কাজ করে এখানে?
এখানে টোটাল দুই শিফট মিলে উনচল্লিশ জন আছে।
দুই শিফট, ডে এবং নাইট।
হ্যাঁ, আর অফিসটা, হ্যাঁ অফিসটার মধ্যে মোটামুটি বাউন্ন তিপ্পান্ন জন আছে।
আচ্ছা, মানে এই যে খাদ্য একটা এর উপরে এত মানুষের একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে রাখছেন আপনি।
আল্লাহ সব করাইছে এগুলো আর কি,
আচ্ছা, তো এইখান থেকে যে ভিতরে যে মিলের ভিতরে যাচ্ছি, এখানেই মূলত মূল কারসাজিটা হয়, সবকিছু এখান থেকে মিক্সার করে থাকেন নাকি? এই যে খাদ্য মিক্সার হয়ে যাচ্ছে, এইভাবে আসলে প্রত্যেকটা বস্তা এখানে চলে যাচ্ছে স্তর বাই স্তর, তারপরে এখান থেকে আবার মিক্সিং হয়ে যাচ্ছে।
স্তর বাই স্তর যাচ্ছে এগুলো। এখানে যে আপনার এই মাসকালে পড়ছে, ভুট্টার গিয়ে পড়ছে, ওই পাশে ভুট্টা ভাঙায় রাখছে সব টোটাল ওই সাইডটাতে।
হ্যাঁ, আচ্ছা, ওই যে ওই পাশে বিশাল বিশাল থামি দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা বারো টন ভুট্টা এক চালানে দেওয়া হয়, এক চালানে বারো টন ভুট্টাই দেওয়া হয় টোটালি।
আচ্ছা, বারো টন ভুট্টা এক চালানে আপনি ব্যবহার করেন। আচ্ছা, এই যে এখানে কত বস্তা মাল টোটাল এখানে ইয়া করা হচ্ছে?
এখানে উঠবে আপনার তেরো বারোশো থেকে তেরোশোর মধ্যে। হ্যাঁ, তেরোশো চার্ট করা হয়,
বারোশো থেকে তেরোশোর মধ্যে। আচ্ছা, পার ডে আপনার এখানে ক্যাপাসিটি কতটুকু?
ওই রকমই করা যায়, হ্যাঁ তেরোশো করা যায়
পার ডে বারোশো থেকে তেরোশো। আর আপনার পার ডে চাহিদা কেমন?
না। এখানে পার ডে সকালে যদি ওরা শুরু করে সন্ধ্যার মধ্যে বারো তেরোশো ওরা ঢাইলে গড় দিয়ে উঠে পড়ে, আর রাত্রে যদি শুরু করে আবার উঠে, তাহলে মোটামুটি চাহিদা থাকলে দুই হাজার, মোটামুটি পার ডে চাহিদা বারো তেরোশোই থাকে।
হ্যাঁ, গড় উঠে পড়তে পারে। আচ্ছা, আর আর যারা একটু বেশি নিতে চায় তাদের মূলত একটু লেট করে নতুন হালি মালটা বের করে তাদের দিয়ে দেন, মানে যা আছে সব এখান থেকে উঠে চলে যাবে।
মাল এক বস্তা মাল স্টকে নেই, যেগুলো আছে সব পাঁচ পাঁচ উঠে যাচ্ছে। ওই খামালে মাল দেবো আবার লিভারে তিনটে খরচ হবে, খরচটাও আমরা বের করি না।
আচ্ছা, মানে এইখান থেকে ডাইরেক্ট লোড হয়ে যাচ্ছে, কোনো জিনিস রাখতেছেন না, স্টক র ম্যাটেরিয়ালস যেগুলো এগুলো করতেছেন, আর যে যখন যেটা যেভাবে অর্ডার আসতেছে এইখান থেকে একদম ডাইরেক্ট গাড়ি লোড হয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, এইখান থেকে চলে যাবে, না না রাখার সুযোগ নেই। যেগুলো আছে ওইগুলোর যে দাম দাম যেগুলো সেগুলো শুধু এখান দিয়ে আসে, সেটাই।
আচ্ছা, তো ঠিক আছে, আপনার নাম্বারটা একটু বলে দেন আর যোগাযোগের একটু ইনফোটা বলে দেন, কিভাবে আসলে যোগাযোগ করবে।
আচ্ছা, তুমি এই পাশ থেকে একটা ফুটেজ।
খাদ্য আইটেম দেখালাম, কি কি দিয়ে মিশ্রিত করছেন সেগুলো দেখালাম। তো এগুলো আসলে নিতে হলে যে যোগাযোগের প্রয়োজন, সেই যোগাযোগের ইয়াটা আপনি আমাদের একটু বলে দিবেন।
আচ্ছা, আমার এই মিলের অবস্থানটা পাবনা জেলার ভাঙ্গুড়া থানাতে, আর আমার নাম আব্দুল কাদের, আমার খাবারের নাম মিক্সচার গোখাদ্য বা ভুসি মিক্স যেটাই বলো।
হ্যাঁ হ্যাঁ
আর আমার না আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven nine three zero nine six one nine four.
হ্যাঁ,
বিশেষ করে ম্যানেজাররা সব বেশি ডিল করে, আর যারা ডিলার যারা নিতে ইচ্ছুক, ডিলার বাংলাদেশের প্রত্যেক উপজেলাতে একটা করে ডিলার দেওয়া হচ্ছে। যদি যারা কেউ বিক্রি করতে চায় আমাদের এই মাল নিয়ে, ডিলারদের জন্য এক্সট্রা ফ্যাসিলিটি একটু আছে, চাইলে অল্প অল্প পুঁজিতে ব্যবসা করতে পারে।
কন্ট্যাক্ট করতে পারে,
আমাদের সাথে ব্যবসা করতে গেলে তাদের মাসিক কোনো টার্গেট নাই।
হ্যাঁ,
আপনি পঞ্চাশ হাজার টাকার চালান আছে, পঞ্চাশ হাজার টাকার মাল নিয়ে আপনার দোকানের আশেপাশে রেখে, বাসায় রেখে, খামারে রেখে, দশটা খামারে মার্কেটিং করে আপনি বিক্রি করতে পারেন।
বিক্রি করতে পারবেন
আমার খাবারের যদি মান ভালো থাকে অবশ্যই আপনার কাছ থেকে কোনো খামারি বা কোনো দোকানদার মাল নেবে, এটাই হিসাব।
অবশ্যই,
আমার জিনিস যদি প্রোডাক্ট যদি ভালো থাকে আমাকে মানুষ খুঁজে বেড়াবে, আমার প্রোডাক্টের চলে যাচ্ছে এভাবে আর কি।
সেটাই। আর এটা দীর্ঘ ছয় বছর আমরা দেখছি।
আর আমার এই আমার এই যে প্রোডাক্টে যে আমি তো লাভ করতেছি সীমিত, আর আপনার ডিলার যারা আছে তাদেরকে আমি সুযোগ দিয়ে দিয়েছি, সবাই ব্যবসা করুক।
তাদের একটু সুযোগ দিচ্ছেন,
সবার কাছে একটা রিকোয়েস্ট, কেউ যেন এই মাল নিয়ে আহামরি ডাকাতি ব্যবসা করবেন না।
সেটাই,
সবাই খামারিদেরকে বাঁচায় রেখে দশ বিশ পঞ্চাশ টাকা লাভ রেখে বিক্রি করবেন, আপনার ব্যবসা আজীবন চলবে।
সবাই যেন প্রফিটেবল হয়।
সেটাই,
আপনি যদি সীমিত প্রফিট করেন, ডিলার যদি করে, আবার খামারিরাও যদি এখান থেকে একটু সেভিংস পায়, তারাও কিন্তু একসঙ্গে আমরা সবাই প্রফিটেবল হব।
সবাই প্রফিট করছে, সেটাই
তো এটা করলে আসলে এটার আরো ভবিষ্যৎটা আরো উজ্জ্বল হবে, সেটাই।
আরো উজ্জ্বল হবে।
তো ঠিক আছে কাদের কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই অ্যাগ্রোফিডটা ঘুরে দেখানোর জন্য। তো সবকিছুর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।